আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো সন্ধ্যার নাস্তায় ঝটপট মজাদার সহজে করে নেওয়া যায় এমন একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিতে কি কি উপকরণ থাকছে। প্রথমে প্যানে সুজি হালকা ভেজে নেব। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে হালকা ভেজে পানি দিয়ে দেব। মিশ্রণটি ভালোভাবে শুকিয়ে আসলে তুলে নেব। এরপর ডিমের কুসুম দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ছোট ছোট বল করে পছন্দ মতো শেপ দিয়ে নেব। গরম তেলে ভালোভাবে ভেজে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজাদার সুজির পিঠা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে লাইক দিয়ে আমার রেসিপিটি শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।